আসসালামু আলাইকুম। আপনার মোবাইলে যাদের নাম্বার সেভ করা আছে ওরাই কল দিলে কল আসে, আর বাকিরা যাদের নাম্বার সেভ করা নাই ওরা কল দিলে আপনার মোবাইলে কল আসে না। তো এই সমস্যা থেকে কীভাবে মুক্তি পাবেন আজকের ভিডিওতে দেখাবো। তো আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলে যে ডায়াল প্যাড, সেই ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর আপনি কর্নারে এই যে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, সেই থ্রি লাইন মেনুর উপর ক্লিক করে দিবেন। তো থ্রি লাইন মেনুর উপর ক্লিক করার পর আপনি এখান থেকে সেটিংস নামে অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে ব্লক নাম্বার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটির উপর আবার ক্লিক করে দিবেন। তো এটির উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন unknown block call from un unidentify callers. তো এটি কিন্তু আমার দেখুন এখানে অন করা আছে। তো তার মানে আমার মোবাইলে যাদের নাম্বার সেভ করা আছে তারাই শুধু কল দিলে কল আসবে, বাকিরা কেউ কল দিলে কল আসবে না। তো আমার এটি অন করা আছে। তো আপনাদের অন যদি করা থাকে তাহলে আপনারা এটি অফ করে দিবেন। তো অফ করে দিলে কিন্তু এখন যাদের নাম্বার আপনার মোবাইলে সেভ করা নাই তারাও কল দিলে কল আসবে, এবং যাদের নাম্বার সেভ করা আছে তারাই তারাও কল দিলে কল আসবে। এটি যদি অফ করা থাকে তাহলে কিন্তু সবাই কল দিতে পারবে, আর যদি অন করা থাকে তাহলে যাদের নাম্বার সেভ করা আছে তারাই শুধু কল দিলে কল আসবে, বাকিরা কল দিলে কল আসবে না। তো ভিডিওটা যে পর্যন্ত, এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।